বালুরঘাট কৃষ্ণনগরের মধ্যে নতুন দুটি বাস পরিষেবা চালু করল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। মঙ্গলবার বালুরঘাট সরকারি বাস স্ট্যান্ড থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে দুটি বাস চলাচল শুরু করল। এদিন ফিতে কেটে ও সবুজ পতাকা নাড়িয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বালুরঘাট ডিপো থেকে নতুন দুটি বাসের শুভ উদ্বোধন করেন সংস্থার বোর্ডের সদস্য তোরাফ হোসেন মণ্ডল। এছাড়াও উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Raiganj divisional manager Sushanta Maitra, Balurghat depot in charge Ashok Chakraborty সহ অন্যান্যরা। জানা গিয়েছে, বালুরঘাট কৃষ্ণনগর রুটের এই বাস বালুরঘাট থেকে সকাল 8:30টায় প্রতিদিন ছাড়বে। অন্যদিকে কৃষ্ণনগর থেকে প্রতিদিন সকাল 9টায় বাস ছাড়বে। এদিন একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন দুটি বাসের আজ শুভ সূচনা করা হলো। নতুন বাস চলাচল শুরু করায় খুশি জেলাবাসী। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
বিষয় হলো, আমাদের গত বোর্ড মিটিংয়ে আমরা যারা ডাইরেক্টর এবং বিভিন্ন আমাদের এই এনবিএসটিসির সংস্থা থেকে সংস্থার পক্ষে আমরা দাবি করেছিলাম যে আমাদের অনেক বাস পুরোনো হয়েছে এবং নতুন রুটে যাতে আমাদের এখানে আমাদের বালুরঘাট ডিপো থেকে আমরা দাবি করেছিলাম, পক্ষ থেকে আমি ডাইরেক্টর হিসেবে আমরা 4টে নতুন গাড়ি দাবি করেছিলাম। সেখানে আমরা এই সংস্থার প্রতি আমরা কৃতজ্ঞ যে আজকে নতুন দুটো বাস কৃষ্ণনগর বালুরঘাট, বালুরঘাট কৃষ্ণনগর শুভ উদ্বোধন হতে চলেছে। আমরা এ বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের এই সংস্থার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো। এটা আমাদের দুটো বাস হলেও, আমরা 4টা দাবি দিয়েছিলাম, দুটো হলেও আমাদের আংশিক একটা আশা পূর্ণ হচ্ছে।
হ্যাঁ, এই বাস কি কৃষ্ণনগর থেকে বালুরঘাট কি আগে ছিল?
না, এই বাসটা আগে ছিল না।
মানে এই বাসটা
ছিল
আগে একটা ছিল স্যার, নতুন আগে।
হ্যাঁ, আগে একটা ছিল, হ্যাঁ, ডবল হলো আর কি।